হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? Online Income bd YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা সাইট নিয়ে এলাম, সেটা হচ্ছে AFC Football। এই ধরনের সাইটগুলো অনেক দিন থাকে। এর আগে যেমন WMS site যেটা ছিল সেটা দু একদিনে যায়নি, অনেকদিন পরে গিয়েছে। তো এটাও ঠিক WMS এর মতো, তাহলে আপনার ব্যালেন্স যা থাকবে তার উপরে প্রতিদিন ইনকাম হবে 3% মতো, হ্যাঁ 3% প্লাস মাইনাস। তো সাইটটা অনেকদিন থাকবে আমি আশাবাদী। তো লিঙ্কে ক্লিক করার পরবর্তী এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কী করবেন, আপনি আপনার নাম দিবেন এবং সেটা হচ্ছে আপনার ফোন নাম্বার এখানে দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড এখানে দিবেন। আর নিচের দিকে এই যে রেফার কোড, এটা চেঞ্জ করার দরকার নেই, এটা এভাবে থাকবে। আর এখানে ট্রেড পাসওয়ার্ড, তাহলে এখানে যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড এখানে দিলে হবে, উল্টা পাল্টা দিলে হয়তো মনে না থাকতে পারে, একই দিবেন, সমস্যা নেই। তারপরে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরবর্তীতে এ করবেন, এই ওদের এই যে এই পেজে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনি 120 টাকা বোনাস নিয়ে নেবেন। কীভাবে? যেমন আমার দেশে দেখেন দিছে 120 টাকা বোনাস দিছে। তো 120 টাকা বোনাস নেওয়ার জন্য ওদের গ্রুপে একটু জয়েন হতে হবে। আচ্ছা, বোনাস নেওয়ার আগে কিছু একটু দেখাই দেয় আগে। হ্যাঁ, ওদের কাস্টম কেয়ার হচ্ছে এটা, কাস্টম সাপোর্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে কাস্টম সাপোর্ট এখানে রয়েছে। এবার এখানে ক্লিক করলে ওদের অফিসিয়াল গ্রুপটা দেখতে পাবেন। এটা হচ্ছে ওদের অফিসিয়াল গ্রুপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে এই গ্রুপে জয়েন থাকবেন। এখানে মূলত কোন ম্যাচটা কিনতে হবে সেটা এখানে বলে দিবে। হ্যাঁ, এখানে যে এখন ফার্স্ট ম্যাচ চলতেছে এটা বলে দিবে। আর বোনাস নেবেন যে গ্রুপে, সে গ্রুপের লিঙ্ক আমি গ্রুপে দিয়ে দিব। এই যেমন দেখেন ওদের গ্রুপের আমি স্ক্রিনশট দিছি, বোনাস দেন দিছি। তাহলে আপনারা এই পেজে স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, নিয়ে 120 টাকা বোনাস দিবেন। 120 টাকা বোনাস কোথায় পাবেন সেটা তো দেখাই দিলাম। এই যে এখানে এই ইভেন্ট লিস্টে আসলে, ইভেন্ট লিস্টে আসার পরবর্তীতে এখানে যেখানে হোম পেজ রয়েছে, এই যে হোম পেজ, এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে 120 টাকা বোনাস দিছে। আচ্ছা, এইটা যেহেতু ফ্রি, এই 120 টাকা দিয়েও ট্রেড করতে পারবেন বা ম্যাচ কিনতে পারবেন, আর এখানে ডিপোজিট করেও কাজ করতে পারবেন। আমি এখানে ডিপোজিট করব। ডিপোজিট কীভাবে করবেন দেখা দিচ্ছি। আমি এখানে অনলাইন পেমেন্ট ডিপোজিট করবো, হ্যাঁ, এটাই। এই যে ওয়ান পে ক্লিক করবো আবার। আর এখানে ডিপোজিট করলে ইনশাল্লাহ কারো লস হবে না, যেহেতু মাত্র কিছুদিন আসছে। হ্যাঁ, আমি এখানে 1000 টাকা ডিপোজিট করব। এবার আমি এখানে পেমেন্ট ক্লিক করলাম। এই যে এবার এখানে আমি যে নাম্বার থেকে পেমেন্ট করব সেই নাম্বারটা এখানে বসাবো। আর এইখানে পেমেন্ট চ্যানেল, আপনি যেটা থেকে ডিপোজিট করতে চাচ্ছেন, বিকাশ থেকে, আমি বিকাশ থেকে ডিপোজিট করব। হ্যাঁ, এখানে সেই নাম্বারটা বসে এখানে পেমেন্টে যান ক্লিক করতে হবে। আচ্ছা, এবার আসলাম, এখানে দেখেন তারা একটা নাম্বার দিছে যেটাতে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি, আমার সেন্ড মানি করা শেষ। এইবার এইটা কপি করে নিতে হবে। এই যে এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। এটা কপি করে নিয়ে এইখানে বসাতে হবে, এখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরবর্তী এখানে পেমেন্ট নিশ্চিত করুন ক্লিক করতে হবে।
এই যে তারা বলতেছে 30 মিনিটের ভিতরে যোগ হয়ে যাবে। দেখা যাক ব্যালেন্সটা কখন যোগ হয়। আচ্ছা, দেখেন আমার টাকা কিন্তু যোগ হয়ে গেছে। আর এখানে ডিপোজিট বোনাস দিচ্ছে মনে হয় 10% না কত পার্সেন্ট। হ্যাঁ, তো আমি 1000 টাকা ডিপোজিট করছি আর এখানে বোনাস পাইছিলাম 120 টাকা, টোটাল আছে 1220 টাকা। ঠিক আছে, এবার এখান থেকে কোন ম্যাচটা কিনবেন কীভাবে বুঝবেন, ওয়েট করেন। দেখেন ওদের অফিসিয়াল গ্রুপ রয়েছে, অফিসিয়াল গ্রুপে বলতেছে কোন ম্যাচ কিনতে হবে। এই যে মাধুরা ইউনাইটেড ভার্সেস স্যাভি রিংস, এই ম্যাচটা দেখবেন এবং স্কোর কত 3.3 এবং প্রফিট কত 1.1। এবার আমি আমার অ্যাকাউন্টে চলে যাই। দেখেন এখানে একটু খুঁজে দেখতে হবে সেই মাধুরা কোন জায়গায় রয়েছে। মাধুরা ইউনাইটেড দেখছেন, আর সার্ভে রিংস, এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে 3.3 যেটা রয়েছে এটা ক্লিক করতে হবে, 3.3 এটাই। আচ্ছা, এখানে মাঝখান বরাবর একটা অপশন রয়েছে, হ্যাঁ, সেইখানে ক্লিক করলে হবে, অন্য কোথাও ক্লিক করলে হবে না। এরকম জায়গায় ক্লিক করতেছি, দেখেন এখানে একটা অপশন রয়েছে, ওই মাঝখান বরাবর ক্লিক না করলে হবে না। এবার এখানে আপনি যত দিয়ে এ করতে চাচ্ছেন, এখানে কোনো লস নেই, আপনি সম্পূর্ণ দিয়েই করবেন। আমি এখানে অল ক্লিক করলাম, অল ক্লিক করলে এই যে 1220 টাকা এখানে হয়ে গেল। আমার এখন লাভ হবে 13 টাকা, তাহলে এইখানে প্রতিদিন 3% মতো ইনকাম হবে। হ্যাঁ, তো এইটা একটু ভালো করে দেখে নেবেন। এই যে ওদের গ্রুপে যেটা বলতেছে, এই যে ম্যাচটা একটু ভালো করে দেখে নেবেন, উল্টাপাল্টা কিনলে কিন্তু আবার লস হয়ে যাবে। এই যারা ওরা যা কিনতে বলছে সেটাই কিনতে হবে। ম্যাচটা দেখবেন, স্কোর দেখবেন এবং প্রফিট দেখবেন। হ্যাঁ, প্রফিট দেখে ওরা যে টাইম দিবে এই টাইমের ভিতরে কিনতে হবে, ঠিক আছে। তো এইটা এই যে কিনলাম, অল দিয়ে দিলাম, কনফার্ম করলাম। দেখেন আমার ম্যাচ কিন্তু কেনা শেষ। এবার ট্রেড ডিটেলসে গেলে আমি টোটাল দেখতে পাবো। দেখেন আমি এটা ক্রয় করলাম, ক্লিয়ার। এবার দেখাবো কীভাবে উইথড্র করতে হবে। আচ্ছা, এখানে আরেকটা বিষয়, যদি আপনি ভুল ম্যাচ কিনে ফেলেন তাহলে এখানে ক্যান্সেল করলে এই আপনার টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এবার কিভাবে আপনি উইথড্র করবেন, এখানে উইথড্র অপশনে চলে যাবেন। আচ্ছা, উইথড্র অপশনে ক্লিক করলে এমন একটা ইন্টারফেস চলে আসবে, আপনি ব্যাংক রিসিভের নাম্বারে ক্লিক করবেন। হ্যাঁ, এবার এখানে আপনি কোন মেথডে টাকা নেবেন সেটা আমি বিকাশের মাধ্যমে নিব। এখানে নেম, কালেক্টর নেম, তার মানে আপনার অ্যাকাউন্ট নামও দিতে পারেন, তাহলে অ্যাকাউন্ট যে নাম দিয়ে খুলছেন সেটাও দিতে পারেন, অথবা আপনি যে কোনো নাম দিতে পারেন। দেওয়ার পরবর্তীতে এখানে অ্যাকাউন্ট নাম্বার, তাহলে আপনি যে বিকাশ নাম্বারে অ্যাকাউন্ট পেমেন্ট নেবেন সেটা এখানে বসাবেন, বসায় এখানে আপডেটে ক্লিক করবেন। ওইটা করা হয়ে গেলে আপনি হোম পেজে আবার চলে আসবেন। আসার পরবর্তীতে এখানে উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করে এখানে যে উইথড্রো তো ব্যাঙ্ক কার্ডে ক্লিক করলে হবে। এখানে সর্বনিম্ন উইথড্র হচ্ছে কত, 250 টাকা হতে হবে। আপনি উইথড্র করতে গেলে 250 টাকা হতে হবে এবং এখানে 250 টাকা লিখবেন এবং এখানে আপনার ট্রেডিং পাসওয়ার্ড, তাই না, ওই যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্ট করছেন আর কি, হ্যাঁ, ওটা দিয়ে এবার সাবমিট দিয়ে দেবেন, দিলে আপনার উইথড্রটা হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমার 1220 টাকা। তো আমি এরপরে যখন আবার ওই রকম ম্যাচ কিনবো, এই 1220 টাকার উপরে আবার কিন্তু 1.1 কিংবা 1 পয়েন্ট লাভ হবে। তাহলে আপনার ব্যালেন্স যত থাকবে আপনার ইনকাম তত বাড়বে, প্রতিদিন এভাবে ইনকাম বাড়তেই থাকবে। তো যেহেতু লং টাইম সাইট, আপনারা যেহেতু যে করতে চাচ্ছেন প্রথম থেকেই করেন, ইনশাল্লাহ লস হবে না। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।